এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন bjp নেতা দিলীপ ঘোষ। দিলীপ দা, গতকাল আর আজ 24 ঘন্টার মধ্যে প্রদীপ করের জামাইবাবু, তার ভাগ্নি, স্থানীয় কাউন্সিলরের স্বামী, তাদের বয়ান বদল হয়ে গেল। গতকাল কেউ বলছিলেন যে হাতের আঙুল নেই চারটে, বুঝে নেন লিখতে পারেন কিনা। আজ তারা কেউ মুখে কুলু পাচ্ছেন পরিবার, কাউন্সিলরের স্বামী ভোল বদলাচ্ছেন। দিলীপ দা।
দেখুন, এটা পুরোটা সাজানো ব্যাপার। এবং আমার কাছে যেটা খবর আছে যে ওর বাড়ির পেছনে দরজা ভাঙা ছিল, আর বাইরে তালা থাকলেও ভেতরে বাইরে খোলা ছিল, দেখা যাচ্ছিল ভেতরে বডি, এবং তার হাতের মধ্যে নোট ছিল। যে লোকটা গলায় দড়ি দিয়েছে, মারা গেছে, তার হাতে কি করে নোট থাকতে পারে? যাদের ধারণা আছে এই সম্বন্ধে, গলায় দড়ি দিয়ে মারা যায়, কি কষ্টে মারা যায় কি আমরা জানি। তো পুরোটা সাজানো টিএমসি। এবং মমতা ব্যানার্জি এত তড়িঘড়ি কেন ওটাকে টুইট করতে গেছেন, তার মানে একটা উদ্দেশ্য আছে, আর সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে, ফাঁকিবাজিটা, চালাকিটা, মিথ্যাটা। সেই জন্য সবাইকে, আর তার বাড়ির লোকেরা যেটা ভুল করে বলে ফেলেছে, এখন চাপে পড়ে সেটাকে ওরা আর উইথড্র করতে বাধ্য হচ্ছেন, মুখ বন্ধ করে নিচ্ছেন। এই যে চালাকি দিয়ে, মিথ্যা দিয়ে প্রথম থেকে করার চেষ্টা হচ্ছে, এর পেছনে একটা বড় চক্রান্ত আছে। আর এসআইআর নিয়ে, সিএ নিয়ে, nrc নিয়ে যেসব কথা মমতা ব্যানার্জি লোককে ভড়কে দেওয়ার জন্য বলেন, সেগুলো ধরা পড়ে গেলে আবার একটা মিথ্যা বলতে হয়। এখন একটা মিথ্যাকে চাপা দিয়ে আর একটা মিথ্যা বলার চেষ্টা।
ধন্যবাদ। দিলীপ ঘোষ bjp নেতা ছিলেন। রাতারাতি বয়ান পাল্টালেন স্থানীয় কাউন্সিলরের স্বামী রনি ভৌমিক, মুখে কুলু পাটলেন প্রদীপ করের পরিবার, তার জামাইবাবু, তার ভাগ্নি। গতকাল বলেছিলেন হাতের চারটে আঙুল নেই, কিভাবে লিখতে পারেন বুঝে নেন আপনারা। অর্থাৎ প্রদীপ করের হাতের চারটে আঙুল না থাকার পর তার সুইসাইড নোট তা নিয়ে রহস্য জোরালো হয়েছে এবং তারপর তার পরিবার স্পষ্ট করেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে bjp বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় রয়েছেন। হিরণ, আমি একটা বিষয় বোঝার চেষ্টা করি, হাঁসখালি, কামদুনি, আরজিকর একের পর এক ঘটনায় মৃত্যু, ধর্ষণ, খুনের ঘটনায় কোনোটা নিছক ছোট ঘটনা, কোনোটা অন্য কোনো কারণ আছে, কিন্তু এবার বাংলায় কোনো আত্মঘাতী ঘটনা ঘটলে সব মৃত্যুই এসআইআর আর nrc র কারণে হবে?
না দেখুন, যেটা সবচাইতে মানে দুঃখজনক ঘটনা এবং এটা একটা অত্যন্ত মর্মান্তিক এবং সেন্সিটিভ ব্যাপার যে একটি মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করতে নেমে গেছেন এরা। এবং যেখানে গতকাল আমরা পরিষ্কার মানে ক্যামেরায় বিভিন্ন টিভি চ্যানেলের সামনে ওনার জামাইবাবু, ভাগ্নি এবং ওখানকার লোকাল কাউন্সিলর তারা পরিষ্কার বললেন যে ওনার ডান হাতের চারটে আঙুল ছিল না, অর্থাৎ চারটে আঙুল না থাকলে তো কেউ লিখতে পারবেন না, এটা স্বাভাবিক, সবাই জানেন। কালকে সবাই বললেন যে দেখুন, আমার মনে হয় ভাগ্নি বলছিলেন যে আপনারা তো সবই বুঝতে পারছেন, আমি আর কি খুলে বলবো, ক্যামেরার সামনে আর কি খুলে বলবো, যার হাতে চারটে আঙুল নেই আর আমি কি বলবো, আমার মনে আমি দেখছিলাম এরকম। তো সেই ঘটনাটা আজকে পুরোপুরি সবার আবার মন্তব্য পাল্টে গেল। মানে এই যে একটা ভয়ঙ্কর শাসক দলের যে একটা সন্ত্রাস এবং তাদের ভয়েতে যে মানে সবাই মিলে তটস্থ হয়ে গতকাল যা বলছে আজকে সেটা পুরোপুরি মানে ডিগবাজি খেয়ে উল্টে পাল্টে দিচ্ছে। এবং শুধু তার জন্য রাজনীতি, নিজেদের চেয়ারটাকে বাঁচাতে হবে। 2026 যেভাবে এসআইআর কে আটকাতে হবে, এরা বুঝে গেছে এসআইআর কে না আটকাতে পারলে এদের চেয়ার আর চেয়ার থাকবে না, এরা চেয়ার থেকে পড়ে যাবে। সেই জন্য এরা শুরু করেছে একটার পর একটা কারসাজি। কিন্তু সবচেয়ে দুঃখজনক, মর্মান্তিক এবং মর্মস্পর্শী ব্যাপার যে একটি মানুষের মৃত্যু, তাকে নিয়ে পর্যন্ত ওরা রাজনীতি করতে ছাড়ছে না। এটা সবচেয়ে দুঃখজনক। মানে আমি একজন সমাজের সামান্য মানুষ হয়ে বলতে পারি যে রাজনীতি করুন, সবকিছু করুন, কিন্তু মানুষের মৃত্যু নিয়ে এবং তাদের যে মানে আত্মার শান্তি কামনা করি আমরা, তার আত্মার শান্তি কোথাও হবে? তার আত্মাকে নিয়ে তো আমরা ছেলে খেলা করছি, রাজনীতি করছি। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর দুঃখজনক ঘটনা। রাজনীতিটা এখন না নামলেও পারত।
একেবারে এই ভোল বদল নিয়ে পরিস্থিতি কোন দিকে যায় নজর থাকবে প্রতি মুহূর্তে। হিরণ চট্টোপাধ্যায় bjp বিধায়ক ছিলেন। আপনাদের জানাই প্রদীপ করের পরিবার, তার জামাইবাবু, ভাগ্নি, স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী যা বললেন গতকাল প্রদীপ করের হাতের আঙুল কাটা নিয়ে, প্রদীপ করের সুইসাইড নোট নিয়ে, 24 ঘন্টায় ভোল বদল তাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।